আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পেঁপের পাতাটি অনেক কুচকে গেছে এই গাছের অধিকাংশ পাতায় কিন্তু এরকম কুচকানো কুচকানো এবং আরেকটু খেয়াল করে দেখুন এখানে কিন্তু হালকা হলুদ হলুদ দাগ হয়ে গেছে মূলত মোজা এক ভাইরাস নামে এক ধরনের ভাইরাসের আক্রমণ হয়ে থাকে এছাড়াও কিছু পোকামাকড়ের আক্রমণ অন্যান্য যে ব্যাকটেরিয়া ভাইরাস পোকামাকড় এগুলোর আক্রমণের কারণেও পাতার এরকম পরিণত হতে পারে তবে এই রোগটা কিন্তু মারাত্মক কারণ দ্রুতই এটি এক গাছ থেকে আরেক গাছে বাগানে যদি দুটি তাহলে সাথে সাথে পাতা কেটে মাটিতে পুঁতে ফেলতে পারেন অথবা পুড়িয়ে ফেলতে পারেন এছাড়া যদি দেখেন যে আপনার বাগানে অধিক পরিমাণে ছড়িয়ে গেছে এই রোগটি তাহলে আপনি তখন বালাই নাশকের দিকে আগাতেই হবে এছাড়া কিছু করার নেই জন্য আপনি কনফিডার নামে একটি স্প্রে আছে একটি বালাইনাশক আছে সেটি আপনি প্রতি পাঁচ লিটারে এক মিলিলিটার পানির সাথে মিশিয়ে আপনি গাছগুলোতে স্প্রে করে দিতে পারেন তবে পরপর পর সাত দিন স্প্রে করে দিলে এই ভাইরাসটি দমন হবে বলে আশা করা যায় আপনি যদি বালাইনাশক ব্যবহার করতে না চান প্রাকৃতিক উপায় ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার যা করতে হবে তা হচ্ছে নিম পাতা হলুদ এগুলো পানিতে কিছুক্ষণ ফুটিয়ে এবং তারপরে ঠান্ডা করে আপনি স্প্রে করে দিতে পারেন এছাড়াও যে নিমের তেল আছে সেই নিমের তেলও প্রতি পাঁচ লিটারে পাঁচ মিলিলিটার মিশ্রণ করে সেটিও আপনি স্প্রে করে দিতে পারেন তাহলে আশা করি এই রোগ থেকে মুক্তি পাবে আপনার গাছ এবং ফলন হবে অনেক ভালো